আজকের ভিডিওতে খুব গোপন একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব। এই যে গাছটি দেখতে পাচ্ছেন তা কোটি টাকার চেয়েও বেশি দামি। ডক্টরেরা পাগলের মতো খুঁজছে এই গাছটি। আপনার কি চেনা আছে এই গাছটি? যে গাছটি আমাদের দেশে হয়তো কেউ চেনেই না কিংবা চিনে থাকলেও তেমন একটা গুরুত্ব দেয় না, সেই গাছটি কিন্তু বিদেশে সোনার চেয়েও দামে বিক্রি হচ্ছে, কারণ তারা ভালোভাবেই জানে এই গাছের উপকারিতা সম্পর্কে। তো আপনি যদি জানতে চান কেন এই গাছটি কোটি টাকার চেয়েও দামি আর কেন ডক্টরেরা পাগলের মতো এই গাছটি খুঁজছে, তবে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। এই যে ফলটি দেখতে পাচ্ছেন, আপনার এলাকায় এই ফলটি কি নামে পরিচিত? এই ফলটি বিভিন্ন জায়গায় রসভরি, ফটকা কিংবা বনটেপারি নামে পরিচিত। এর মতো দেখতে অনেক গাছই আছে, তবে বনটেপারি বা রসভরি এক অনন্য স্বাস্থ্য উপকারী গাছ। আপনার এলাকায় এই গাছটিকে কি নামে ডাকা হয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, এবং আপনি যদি আগে কখনো এই গাছটি দেখে থাকেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। রসভরি গাছ সাধারণত নদী নালার আশেপাশে বা ভেজা স্যাঁতস্যাঁতে জমিতে বেশি পরিমাণে দেখা যায়, তবে স্থলভূমিতেও এটি প্রচুর পরিমাণে দেখা যায়। সাধারণত রাস্তার পাশে, জংলার মধ্যে বা বিভিন্ন খেতি জমির পাশে আপনি এই গাছটিকে প্রচুর পরিমাণে দেখতে পারেন। গাছটি এক থেকে দেড় ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। গাছের মধ্যে সবুজ বৃতিযুক্ত এক ধরনের ফল থাকে। এই ফলটি কাঁচা অবস্থায় সবুজ থাকে, পেকে গেলে টমেটোর মতো লাল বর্ণ ধারণ করে। এই বৃতিগুলোকে সরিয়ে দিলেই ভেতরে ফলটি পাওয়া যায়। বৃতিগুলো এমন সবুজ বর্ণের হয়ে থাকে, দেখতে কিছুটা লাটিমের মতো। ছোটরা এই ফলটিকে খুবই পছন্দ করে থাকে। এই ফলটি ফাটিয়ে তারা আনন্দবোধ করে থাকে। এই গাছটি সাধারণত শীতকালে বেশি দেখা যায়, তবে গ্রীষ্ম ও বর্ষাতেও এই গাছে ফল থাকে। বেগুনের মতো এক ধরনের হলুদ বর্ণের ফুল হয় গাছটিতে। গাছটির পাতাগুলো লোমযুক্ত হয় না, বেশ মসৃণ হয়, খাঁজ কাটা ধরনের হয়ে থাকে। এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ লম্বা হয়ে থাকে। এই গাছটির ফলে রয়েছে এর আসল উপকারিতা। উপকারিতাগুলো যদি জানতে পারেন তবে আপনি বুঝতে পারবেন কেন এই গাছটি কোটি টাকার চেয়েও বেশি মূল্যবান। এই গাছের ভেতরের যে ফলটি আছে সেই ফলটি পেকে গেলে খুবই উপকারী, তবে কাঁচা অবস্থাতেও উপকারী। পাকা ফলের চেয়ে কাঁচা ফলের উপকারিতা একটু কম হলেও যারা পাকা ফল সংগ্রহ করতে পারছেন না তারা কাঁচা ফলটি খেতে পারেন। তবে কোন রোগের জন্য খাবেন? একবিংশ শতাব্দীর একটি বড় রোগের নাম হচ্ছে ডায়াবেটিস, যা আপনার চিনি খাওয়ার ইচ্ছেকে বাড়িয়ে দেয়, আবার চিনি খাওয়ার ব্যাপারে আপনার নিয়ন্ত্রণ করতে হয়। দুটো মিলে আপনি খুব কষ্টের জীবনযাপন করেন। যে কোনো খাবার খেতে চাইলেই খেতে পারেন না। আবার যারা প্রি ডায়াবেটিক অবস্থায় আছেন তারাও বুঝতে পারছেন না ঠিক কী করলে তাদের আর ডায়াবেটিস হবে না।
তারা ভরসা করতে পারেন এই ফলটির উপরে। এটি আপনার রক্তের গ্লুকোজের মাত্রাকে কমিয়ে দেয়, ইনসুলিন হরমোন উৎপাদনকে বাড়িয়ে দেয়, রক্তের লিপিডের পরিমাণকে কম রাখতে সাহায্য করে, খারাপ কোলেস্টেরলের মাত্রাকে কম রাখে। ডায়াবেটিসের কারণে যে হার্টের সমস্যা এবং কিডনির সমস্যায় আক্রান্ত হতে থাকে মানুষ, তাকে কম করতে সাহায্য করে। এক কথায় ডায়াবেটিস রোগীদের জন্য এই ফলটি একেবারে রামবাণ টোটকা। কিভাবে খাবেন, কিভাবে খেলে ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে তা আমি ভিডিও শেষে জানাবো। প্রথমে এই ফলটির নানাবিধ উপকারিতা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেই। আমাদের দেশে যেই ফলটি আনাচে কানাচে জন্ম হয়ে থাকে, বিভিন্ন দেশে এই ফলটিকে চাষ করা হয় এর স্বাস্থ্য উপকারিতার জন্য এবং এটিকে ঔষধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এই ফলটি চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে থাকে। আজকাল বয়স যাই হোক না কেন অনেকেরই চোখের সমস্যা। কেউ চশমা ছাড়া দেখতেই পান না, কেউ দূরের জিনিস দেখতে পান না, কেউ কাছের জিনিস দেখতে পান না। চোখে অ্যালার্জি, বয়সজনিত কারণে চোখে ছানি পড়েছে, ম্যাকুলার ডিজেনারেশনের সমস্যা, চোখ চুলকায়, চোখ দিয়ে জল পড়ে। সকল রোগের সমাধান করতে পারে রসভরি, কারণ এটি দৃষ্টিশক্তিকে উন্নত করতে সাহায্য করে থাকে। চোখের যে কোনো রোগকে উদ্দেশ্য করে এই ফলটি খেতে পারলে আপনার চোখের যাবতীয় সমস্যা দূর হবে, বিনা চশমাতেই আপনার চোখের পাওয়ার দশ গুণ বৃদ্ধি পাবে। এই ফলটির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকার কারণে এটি যদি কেউ সাপ্তাহিক দু থেকে তিন দিন সেবন করতে পারেন তবে তার চুল খুব সুন্দর হয়ে যাবে। চুলে ভিটামিনের চাহিদা থাকলে তা পূরণ হয়ে যাবে। ত্বকও সুন্দর হতে সাহায্য করে এই ফলটি। এই ফলটি হাড়ের সংযোগস্থলের ব্যথাকে দূরে রাখে। অনেকেই আছে যাদের হাত পা কটকট করে কিংবা হাঁটতে গেলে প্রচুর ব্যথা হয়, বসলে দাঁড়াতে পারেন না, দাঁড়ালে আবার বসতে পারেন না, শুতে গেলেও কষ্ট হয়, কোনো কিছু সাপোর্ট ছাড়া কোনো কিছুই করতে পারেন না। সিঁড়ি বেয়ে ওঠা তো দূরের কথা, দু কদম হাঁটতেই পা ও কোমরের ব্যথায় অস্থির হয়ে যান। সকল সমস্যার সমাধান করতে শুধুমাত্র এই ফলটির উপরে ভরসা করুন। কারো কারো সিজনাল বিভিন্ন সময় ইনফেকশন হয়ে থাকে, জ্বর সর্দি কাশি লেগেই আছে, সবসময় বুক ঘরঘর করছে, পুরনো কাশি কফ কোনোভাবেই ভালো হচ্ছে না, অনেক মেডিসিন খেয়েছেন, অনেক চেষ্টা করছেন, কোনোভাবেই এ সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারছেন না। যদি এমন সমস্যা আপনার মাঝেও থেকে থাকে, আপনি রসভরি ফল সেবন করুন। এক টাকা খরচ না করেও, কোনো প্রকারের ওষুধ সেবন না করেও এই ফলই আপনাকে এই সমস্যা থেকে মুক্তি দিতে পারবে। এবারে বলছি ইউরিন ইনফেকশনের সমস্যার কথা। ইউরিন ইনফেকশনে বহু মানুষ ভুগছেন। পুরুষদের তুলনায় নারীরা এ রোগে বেশি পরিমাণে ভুগে থাকেন। এটি মূলত ইউরিন চেপে রাখার কারণে বেশি পরিমাণে হয়ে থাকে। এর থেকে প্রস্রাবের সময় জ্বালাপোড়া, ব্যথা, অল্প অল্প করে প্রস্রাব হওয়া ইত্যাদি সমস্যা হয়। তলপেটে ব্যথা করে, কিডনির ইনফেকশনও হয়ে যেতে পারে এর থেকে। কিডনি নষ্টের একটি মূল কারণ হিসেবে একেই বলা হয়ে থাকে। তাই অবশ্যই সকলেরই এই ইনফেকশন সম্পর্কে সচেতন হওয়া উচিত।
আপনি যদি নিয়ম মেনে এই ফলটি খেতে পারেন তবে আপনার ইউরিন ইনফেকশন ভালো হবে মাত্র তিন থেকে সাত দিনের মধ্যেই। রসভরি নামক এই ফলটি আমাদের শরীরের ক্যালসিয়াম এবং ফসফরাসের ভারসাম্যকে ঠিক রাখতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে পেকটিন নামক উপাদান। তো ভিউয়ার্স, শরীরে প্রদাহ থাকলে, বিভিন্ন সমস্যা ও যন্ত্রণা থাকলে, ডায়াবেটিস থাকলে, ইউরিন ইনফেকশনের সমস্যা থাকলে, যদি আপনার সর্দি কাশির সমস্যা থেকে থাকে, বিভিন্ন রোগ সারাতে কীভাবে এই ফলটি সেবন করবেন চলুন জেনে নেই। পাঁচ থেকে ছটি ফল নিয়ে ভালোভাবে ধুয়ে নিন। তারপরে এগুলোকে কচলে আধা কাপ বা এক কাপ জলের মধ্যে এটিকে ভিজিয়ে রাখুন। পঁচিশ থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখার পরে এটিকে আপনার সেবন করতে হবে। সেবন অবশ্যই করতে হবে সকালবেলা খালি পেটে। ঘুম থেকে ওঠার পরে ব্রাশ করার পরে অন্য কোনো খাবার না খেয়ে এই রেমেডি প্রস্তুত করে এটিকে সেবন করতে হবে। এটি খাওয়ার এক থেকে আধা ঘন্টার মধ্যে অন্য কোনো খাবার খাবেন না। তারপরে আপনি আপনার সকালে নাস্তা করতে পারেন। যদি সরাসরি খেলে কারো অসুবিধা হয় বা পেটে হালকা ব্যথা অনুভব করেন, তারা এভাবে কচলে নিয়ে হালকা একটু সেদ্ধ করে নিতে পারেন। একেবারে অনেকক্ষণ পর্যন্ত সেদ্ধ না, তিন চার মিনিট হালকা একটু গরম করে তারপরে এটিকে সেবন করতে পারেন। এছাড়াও যদি কেউ এভাবে খেতে না চান, সরাসরি ফলই দাঁতে চিবিয়ে খেতে পারেন। সরাসরি পাঁচ থেকে ছটি ফল দাঁতে ভালোভাবে চিবিয়ে খেয়ে তারপরে আধা ঘন্টা অপেক্ষা করে এক গ্লাস কুসুম গরম জল খাবেন। ফলটি খেতে টক মিষ্টি এবং ভেতরে তিলের দানার মতো এক ধরনের বীজ পাওয়া যায়। ভালোভাবে সবকিছু চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন। যদি আপনার ডায়াবেটিস থাকে তবে প্রত্যেক সপ্তাহে তিন দিন বা একদিন বাদে একদিন খাওয়ার চেষ্টা করবেন। ইউরিন ইনফেকশনের ক্ষেত্রে সাত দিন খাওয়া ভালো। চোখের সমস্যা থাকলে টানা চল্লিশ দিন থেকে দু মাস পর্যন্ত খাওয়া ভালো। অন্যান্য রোগগুলোর ক্ষেত্রে চোদ্দ থেকে একুশ দিন পর্যন্ত খেলে উপকার পাবেন। যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন বা বিশেষ কোনো রোগের জন্য অ্যান্টিবায়োটিক সেবন করে থাকেন, সে সময় এই ওষুধটি খাওয়ার পূর্বে বা এই ফলটি খাওয়ার পূর্বে ডক্টরের পরামর্শ নিন বা এটি খাওয়া বন্ধ রাখুন। যদি শিশুদের চোখের সমস্যা থাকে এবং তাদেরকে এই ফলটি খাওয়াতে চান, শিশুর বয়স অবশ্যই চার বছরের ঊর্ধ্বে হতে হবে। শিশুদের ক্ষেত্রে ডক্টরের পরামর্শ নিয়ে নেওয়া উত্তম। তো ভিউয়ার্স, কোটি টাকার চেয়েও দামি এই ফলটির উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্স জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.